Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার আদালত পরিদর্শন করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। শনিবার পরিদর্শনে তার সঙ্গে ছিলেন সহকারী জোনাল জজ পার্থ সারথী চ্যাটার্জি ও Murshidabad জেলা জজ ভাস্কর ভট্টাচার্য। আদালতের বিভিন্ন কক্ষ পরিদর্শনের পাশাপাশি বিচার ব্যবস্থার একাধিক দিক খতিয়ে দেখেন তিনি। এদিন কান্দি আদালতের আইনজীবীদের পক্ষ থেকে আবেদন জানানো হয়, মহকুমায় একটিমাত্র জুডিশিয়াল আদালত হওয়ায় বিচার ঝুলে রয়েছে। একটি নতুন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তৈরি করে বিচার ব্যবস্থার তদারকি করা হোক।
এটা হচ্ছে রুটিন পরিদর্শন, কারণ নিয়ম হচ্ছে বছরে একবার করে ওনারা আসেন। যারা জোনাল জজ আছেন, এখন রাজশেখরন মান্থা সাহেব আছেন এবং আমাদের ওনার সঙ্গে আছেন পার্থসারথী চ্যাটার্জি মহাশয়। ওনারা দুজনে এসেছেন, দেখছেন বিভিন্ন কোর্টের কি পেন্ডিং কেস আছে। এই যে লিটিগেন্টরা আমাদের এখানে যে মানে জিএম কোর্টে দু বছর তিন বছর বাদে দিন পড়ে, আমাদের এখানে দুটো ম্যাজিস্ট্রেট কোর্ট এবং থাউজেন্ড অফ লিটিগেশন সাফার করছে, বছর পর বছর মামলা চলে, আমাদেরকে লয়ারদেরকে এই কৈফিয়তটা দিতে হয়। সেটা দেখা যাক ওনারা কি করছেন। ওনারা এসেছেন, প্রত্যেকটা ঘর ইন্সপেকশন করলেন, কজ লিস্টগুলো দেখলেন যে কীরকম লংয়ে ডেট পড়ছে না কী পড়ছে, তা ইনস্ট্রাকশন দিয়ে যাবেন সেইভাবে। আমাদের দাবি বলতে কিছু নাই, কারণ আমরা দাবি শোনার মানে পেশ করার মতো সময় পাই আমরা ইয়ে পাচ্ছি না, অবকাশ পাচ্ছি না। আমাদের লিখিত যেটা দাবি আছে, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি, জিএম জিএম কোর্টটা এবং আমাদের একটা সাবজজ কোর্ট ইমিডিয়েট আমাদের দরকার হচ্ছে।
মেন জেএম কোর্ট,
এখানে জিএম কোর্টে প্রায় কুড়ি হাজার মামলা পেন্ডিং আছে, একটা মামলা দিন পরে দু বছর বাদে, ফোরপোস্ট যেগুলো মেনটেন্যান্স সেগুলো তো মানে বেশিরভাগ সাফার করছে, এবং যেখানে সিভিল মামলা দিনের পর দিন আসছে, মামলা হচ্ছে না।
খোরপোশ মামলা,
মানে জজ সাহেবরাও মানে যে যা পেন্ডিং আছে সেই অনুযায়ী পর্যাপ্ত বিচারক নাই।
আমি অ্যাডিশনাল সেশন জাজ মানে সাব জাজ কোর্টে পিপি হিসাবে চার্জে আছি। উনি কজ লিস্টটা দেখলেন, দেখার পর কেসগুলো কেন ডিলে হচ্ছে সেটা উনি অবজার্ভ করার চেষ্টা করলেন। বেশিরভাগ কেসে একটু দূরে দূরে দিন পড়ছে এবং মানে সমন পাঠানো সত্ত্বেও সাক্ষী আসছে না, বা ওয়ারেন্ট পাঠানো সেটা এক্সিকিউট হচ্ছে না, বা দেখা গেল ডেথ রিপোর্ট কল ফর হয়েছে, মামলাটা পেন্ডিং হয়ে যাচ্ছে, ডিসপোজাল হচ্ছে না। এইসবগুলো দেখার জন্য উনি বললেন যে আপনারা এগুলো অর্ডারটা আপনি ডাইরেক্ট থানায় পাঠান, যদি দেখা যায় যে জজ সাহেবের অর্ডারটা ক্যারি আউট হচ্ছে না, তাহলে উনি বললেন যে আপনি ডাইরেক্ট এসপিকে লিখুন।
যে এই অর্ডারগুলো ঠিকমতো কমপ্লাই হচ্ছে না, এগুলো আপনি ডাইরেক্ট এসপিকে লিখুন। তারপরে যদি মানে সেটা কোনো ব্যবস্থা না হয় তারপর আমরা সেটা মানে অনেক ক্ষেত্রে পুলিশের গাফিলতি তো আছেই, কারণ মামলাগুলো ডিসপোজাল হচ্ছে না, death report learned court call for করছেন, কোনো রকম ওনারা কোনো রিপোর্ট দিচ্ছেও না, আবার কেন পা রিপোর্টটা এলো না সেই মর্মেও কোনো ক্ল্যারিফিকেশনও ওনারা দিচ্ছেন না। ফলে আমরা পরপর ডেটটা পড়েই যাচ্ছে, মামলাগুলো ডিলে হচ্ছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.